ফেসবুক সকল বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তাড়াইল থানা দামিহা ইউনিয়ন রাহেলা 62 নং রাহেলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাড়াইল, কিশোরগঞ্জ। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি রাহেলা সরকারি প্রাথমিক বিদ্যালয় আসলে কোনো ছাত্র নাই, কোনো শিক্ষক নাই। দেখেন, আসলে স্যারেরা ছাত্রদেরকে 11টার সময়, 11টা 12টার দিকেই, হ্যাঁ? এই যে স্যার আসলে ছাত্রদেরকে মা বাপ তুললে গালিগালাজ করে, ছাত্ররা মা বাপ তুললে গালিগালাজ করে, আর রীতিমতো পড়া নাই। স্কুলের কোনো মনে করেন যে সৌন্দর্য বজায় রাখে না। এই যে স্যার, এই যে স্যার দেখতে পাচ্ছেন, স্কুলে কোনো ছাত্র নাই, স্কুলে কোনো ছাত্র নাই। স্যার কিন্তু গালিগালাজ করে ছাত্রদেরকে, বিভিন্ন মা বাপ তুললে গালিগালাজ করে, যার জন্য কিন্তু 12টার দিকে ছাত্ররা বিদায় দিলা। এই যে স্যার দেখতে পাচ্ছেন, এই যে স্যার আছে এখানে। আচ্ছা, আপনারা এই 12টার সময় কি সরকারি মানে আইনে কি 12টার সময় ছুটি?
না।
কয়টার সময় ছুটি?
আমরা ছুটি হইল গা এই 4:30।
তো 4:30 ছুটি হইলে যে 12টার সময় ছাত্র বিদায় করে দেন কেন? আর স্কুলের মাস্টার কই? এখন তো বাজে 12টা।
এখন এই আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার সাহেব ওনাদেরকে এই আমাদেরকে এই শোকজ করছে। এখন শোকজের জবাব এই লেখার জন্য এখানে তাড়াইল গেছে কম্পিউটারের দোকান।
এখন তাড়াইল গেলে কি সব স্যারেরাই গেছে গা? ছাত্ররাও গেছে গা?
না, ছাত্ররা তো এই প্রথম শিফটের ছাত্র এই 12টার সময় এই বিদায় হয়ে গেছে, আর দ্বিতীয় শিফটের ছাত্র কিছু আছে।
মানে এখানে এই যে গ্রামবাসী আছে, ওরা বলতেছে যে প্রতিদিন 12টার সময় ছাত্রদেরকে বিদায় করে দেয়।
ছাত্ররা দেখানি লাগবো, ছাত্র কই?
এই যে বইলে এনে
কোন বইটার কোন ছাত্রটা?
জান্নাতু আর মরিয়ম।
এই দুজন ছাত্ররা তো
এই যে দেখেন, এনে কিন্তু সবাই গ্রামবাসী, মানে এরা প্রতিদিন এই লক্ষ্য করে যে স্যার কেন 12টার সময় ছাত্রদেরকে বিদায় করে, আবার ম্যাডামদেরকেও বিদায় করে দেয়, শুধু উনি থাকে।
জবাব লিখতে গেছে।
আবার এই ফ্যানগুলো, যাগুলো ফ্যান আছে, যা সম্পূর্ণ ফ্যান বিলে রাত্রে চালাইল থাকে। তা আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর এই স্কুলদের প্রতি খেয়াল রাখবেন, আসলে স্কুলে কি আপনাদের বাচ্চারা রীতিমতো লেখাপড়া করতেছে নাকি স্যারেরা গুরুত্ব দিচ্ছে না, এসব কিন্তু গ্রামের মানুষের ফলো করতে হবে। এই যে আমরা রাহেলা গ্রামের সবাই কিন্তু
3 বছর যাবত আমরা এভাবে চেষ্টা করতেছি, 3টা বছর যাবত টিউ স্যারে কইছে, যদি উনি এরকম করে, পুষ্কুনি মাঝে চুপ নাই দাম। কিন্তু আমরা চেষ্টা করতে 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 এখন আমরা ব্যর্থ। আজকে এর একটা শেষ ফয়সালা করে দেবে, হয় স্যার এই স্কুল চালাইবো, আর নাহলে স্কুলটা আমরা অন্য নতুন স্যার ম্যাডাম আইনে আমরা এটা পরিচালনা করা। আর উনি যদি আয়া কালকে থেকে টেমে রুমটার মাঝে বইরে ফেলায় দেন তালা মাইরে।
ধন্যবাদ।
আপনি এই যে এগুলা করতেছেন,
স্কুলের মাস্টার।
আমরা প্রধান শিক্ষক, আমরা তো এরকম না।
আপনি নিজের মুখে ট্রিটমেন্ট দেন, নিজের মুখে ট্রিটমেন্ট দেন। কিতা কিতা করছেন স্কুল, নিজের মুখে ট্রিটমেন্ট দেন।
হ্যাঁ?
এটা তো জবাব লিখতে গেছে উত্তর।
জবাব কি প্রতিদিন, প্রতিদিন
না, আজ গই গেছে।
সুন্দর নিজের মুখে ট্রিটমেন্ট।